কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখছে। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি, তা হলো তিন প্রকারের সিমে কোনোদিন সেলফিন বা ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট সহ অন্য কোনো ব্যাংকে কোনো অ্যাকাউন্ট, বিকাশ, রকেট, নগদ কোনো তা করবেন না। তিনটে প্রকার, তার মধ্যে এক প্রকার আছে যে প্রকারটা আপনারা করতে পারেন যদি আপনাদের অনেক টাকা পয়সা থেকে থাকে বা আপনি ধনী হয়ে থাকেন বা আপনার টাকা পয়সা বা আপনার এটা কোনো ব্যাপার না, যদি এরকম হয়ে থাকেন আপনার মাসে ইনকাম অনেক বেশি, এক প্রকারের করতে পারেন। কিন্তু বাকি দুই প্রকারের সিমে কখনো কোনো অ্যাকাউন্ট, সেলফিন অ্যাকাউন্ট তো করবেনই না এবং অনন্য অ্যাকাউন্টও করার চেষ্টা করবেন না কোনো অ্যাকাউন্টে কিন্তু, তাহলে কিন্তু দেশে বিদেশে কোথাও আপনি কিন্তু ভালো সার্ভিস পাবেন না এবং কোনো শান্তি পাবেন না। আমি আপনাদেরকে সম্পূর্ণ আজকে খুলে খুলে বলবো। আমার সাথে আজকে ওমানের এক, আমার সাথে কয়েকদিন আগে ওমানের এক ভাই, কাতারের এক ভাই, এরা যোগাযোগ করছে আমার সাথে। কারো টেলিটক, কারো স্কিটো সিম, মালয়েশিয়া থেকে এখন যোগাযোগ করছে পোস্টপেড সিম। যাই হোক, আমি প্রথমত কথা বলবো, আমার আমরা এস মোবাইলের স্ক্রিনে চলে যাই। আমার দেখেন এটা কিন্তু প্রিপেড নাম্বার, ঠিক আছে। প্রথমত আমার কথা হচ্ছে এখানে আমার যে চারটা Robi, my Airtel, my G P, my B L, এটা কিন্তু সবকটা প্রিপেড আমার নাম্বার। এখন আপনাদের সেই পরামর্শ দেবো, সেটা হলো এই চারটা কোম্পানির এবং টেলিটক সহ কোনো এই পাঁচটা কোম্পানির আপনার আপনারা পোস্টপেড সিমে কখনো কোনো সেলফিন অ্যাকাউন্ট করবেন না, কখনো কোনো অ্যাকাউন্টের আপনি ওটিপি বা ভেরিফিকেশন দিবেন না, বা যে কোনো জিমেল ভেরিফিকেশনও দিবেন না। তাহলে কিন্তু সব জায়গায় আপনি বিপদে পড়বেন। এই সিমগুলো কোথাও আপনি ব্যবহার, বিশেষ করে পোস্টপেড সিম আপনি এই পাঁচ কোম্পানির কোনো কোম্পানির পোস্টপেড সিম নেবেন না, তাহলে কিন্তু অনেক টাকা, মানে আপনি যদি অ্যাপের মধ্যেও যান আপনার কিন্তু অনেক টাকা লাগবে। আর অ্যাপের থেকে কিন্তু খোলার কোনো ব্যবস্থা নাই, বিশেষ করে টেলিটক সিম। প্রথমে এক একটা করে শেষ করি। পোস্টপেড সিম এই পাঁচ কোম্পানির এক কোম্পানি আপনি কিনবেন না, ঠিক আছে। আপনার বিভিন্ন জায়গায় সমস্যা হবে ইনশাআল্লাহ। যদি আপনার টাকা অনেক বেশি থাকতে পারে তাহলে আপনি পরে আমি আপনার পরামর্শ দেবো করেন। দুই নম্বর হচ্ছে টেলিটক সিমে কখনও টেলিটক প্রিপেড সিম, এই টেলিটক প্রিপেড সিমে কখনও কোনো অ্যাকাউন্ট, সেলফিন অ্যাকাউন্ট তো দূরে থাক, কখনও কোনো অ্যাকাউন্ট দিবেন না। যদি বাংলাদেশে আপনার সবসময় থাকা পরে এটা ভিন্ন কথা, কিন্তু বাংলাদেশের বাইরে চাইলে কিন্তু কোনো প্রকার কোনো অ্যাক্সেস পাবেন না, রোমিংও করতে পারবেন না কোনো। এদের এখনও এই সবথেকে নিচে থার্ড ক্লাস সার্ভিস হলো আপনার এই মাই টেলি টেলিটক কোম্পানির থার্ড ক্লাস সার্ভিস, যাদের সার্ভিসটি এখনও উন্নত মানের। অনন্য ধরেন মাই রবি, এয়ারটেল, মাই জিপি, বাংলালিংক, এরা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে তারা উপরে উঠে গেছে। এখন তাদের অ্যাপের মধ্যে থেকে কিন্তু রোমিং করে চালা যায় বিশ্ব পৃথিবীর যে কোনো রাষ্ট্র থেকে, যে সাথে আফ্রিক আছে। কিন্তু এই মাই টেলিটকে আজও পর্যন্ত কোনো পার্টনার নাই পৃথিবীতে, খুব কম পার্টনার থাকলেও খুব কম। তাদের অনেক প্রকারের ট্রেড লাইসেন্স লাগবে, এই লাগবে, সেই লাগবে, তারপর আপনার দশ হাজার টাকা সিকিউরিটি ডিপোজিট জমা দিতে হবে। আর প্রিপেডে তো হবেই না, প্রিপেডে তাদের কোথাও রোমিং নাই, প্রিপেড পেমেন্ট নাই। বাস তৃতীয় নম্বর যেটা হলো সেটা হলো গ্রামীণ ফোনের স্কিটো সিম। এটা কেউ কোনো দিন কোনো সেলফিন অ্যাকাউন্ট, ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট, কোনো ব্যাংকের অ্যাকাউন্টে দিবেন না, তাহলে কিন্তু ধরা খাবেন। বুঝতে পারছেন?
কোনো কিছুই করতে পারবেন না, অশান্তিতে ভুগবেন। আপনার একটা জিমেলে দেওয়া আছে, আপনি বিদেশ থেকে জিমেলটা লগ ইন করবেন, সেটাও কিন্তু পারবেন না। আপনার একটা ফেসবুকে আছে, তাও কিন্তু পারবেন না, বুঝেন? এজন্য এই তিন প্রকারের সিম, প্রথমত পোস্টপেড সিম, যদি বড়লোক হয়ে থাকেন তাহলে আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু যারা গরিব মানুষ আছে, যারা বা মধ্যবিত্ত, তারা কখনো এখানে ইসলামী অ্যাকাউন্ট বা সেলফিন অ্যাকাউন্ট দিবেন না। দ্বিতীয়ত নম্বর কথা হচ্ছে, যারা আপনার ই আছে, কি জানি বলে ওটাকে, যাদের আপনার টেলিটক প্রিপেড সিমে আপনারা খুঁড়ে ফেলাইছেন, এটা বদলাই দেবেন, দ্রুত বদলায়া টেলিটক সিমে কোনো প্রকার কোনো অ্যাকাউন্ট রাখবেন না। যদি বাংলাদেশে থাকেন এটা ভিন্ন কথা, আপনার নামে যদি করা থাকে আপনি চালাইতে পারেন, বাংলাদেশের বাইরে গেলেন বা চালাবেন না। কিন্তু যদি টেলিটকে থাকেও থাকে সেলফিন অ্যাকাউন্ট বা আপনার যে কোনো অ্যাকাউন্ট থাকেও থাকে, ফেসবুক জিমেল দিয়েও রাখেন, তারপরেও এটা রাখবেন না, এটা বাদলায়া দরকার এইটা যদি দিয়েও থাকেন, এটা কিন্তু আপনি যাকে বলা হয় কনভার্ট করার দরকার নেই, এটা বাদ দিয়ে অন্য নাম্বার আপনি বাংলালিংকে যে চারটে অপারেটর আছে, রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, এই চারটে অপারেটর চলে আসবেন। আর তৃতীয়ত যদি সিক্ত সিম, যদি সিক্ত সিমে আপনি করে থাকেন, ধরেন একটা অ্যাকাউন্ট করে ফেলছেন, আজকে এক ভাই মালয়েশিয়া থেকে ফোন দিচ্ছে, ভাই আমার সিমটা তো সিক্ত, এখন এই সিমটায় তো আমার ট্রানজ্যাকশন সেলফিনে টাকা রয়েছে অনেক টাকা, টাকার অ্যামাউন্টটা বলবো না, এই টাকাটা আমি বের করতে পারতেছি না, এখন তো আমার ডিভাইস ভেরিফিকেশনও বাতিল হয়ে গেছে, কারণ আমার ওটিপি আসে না, ওই বাংলাদেশ থেকে ওটিপি নিই কিন্তু আমি বসাইতে পারি না। যাই হোক, এখন এই সিক্ত সিমে মনের ভুলেও সেলফিন অ্যাকাউন্ট করবেন না। যদি বাংলাদেশে থেকে থাকেন আপনি করেন, কিন্তু বাংলাদেশ যখন বাইরে যাওয়ার চেষ্টা করবেন তখন কিন্তু কিচ্ছু পাবেন না। এই সিক্ত সিমে কিন্তু রোমিং করা যায় না। টেলিটক পোস্টপেড, যে কোনো কোম্পানির পোস্টপেড সিম, টেলিটক সিম এবং সিক্ত সিম, এই তিনটাই কোনো প্রকার কোনো সেলফিন অ্যাকাউন্ট দূরে থাক, বিকাশ, রকেট, নগদ কোনোটাই করবেন না। কিন্তু করলেও এটা আপনি যদি ধরেন সিক্ত সিম করেই ফেলাইছেন, ধরেন এটাকে আপনি মাইগ্রেট কইরা আপনি বিকাশে আপনার যে কোনো হেল্প সেন্টারে যাইতে হবে। আমি কথা বলছিলাম আজকে, সিক্ত অ্যাপ থেকেও কিন্তু করার সিস্টেম নাই, আপনি চলে যেতে হবে কাস্টমার কেয়ারে, যে আপনি ওই আপনার সিক্ত সিমটায় আপনি গ্রামীণ ফোন প্রিপেডে মাইগ্রেশন করে চলে আসবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। আমার এক ভাই যোগাযোগ করছে, আসলে আমি তার কোনো সাহায্য করতে পারিনি, এর জন্য দুঃখিত। আমার সেই ভাই ভিডিও দেখে সে বলছে আপনার আমার সাবস্ক্রাইবার ভাই, আমি আপনার একটা ব্যবস্থা করেন। আমি কি ভাই কোনো ব্যবস্থা করতে পারবো না, কারণ সিক্ত সিমে কিছু করা যায় না। টেলিটক সিমও আজকে একদিন যোগাযোগ করছে ওমান থেকে, আমি কিছু করতে পারিনি ভাই, কিচ্ছু করার নাই। টেলিটক সিমে প্রিপেডে কোনো রোমিংই কোথাও করা যায় না, এবং পোস্টপেড সিমটা কিন্তু অনেক টাকা লাগে, করা যায় কিন্তু অনেক টাকা লাগে। এই তো আমার এই ভিডিওটা যে যার কাছে আছে, বাংলাদেশে যদি থাকে থাকেন, বিদেশে যাওয়ার আগে অবশ্যই এটা মাইগ্রেশন করে টেলিটক যদি থাকে আপনার নামে ওইটা বদলাই দিবেন, বা ওই টেলিটক যদি থাকে থাকে তাহলে অন্য সিমে নিয়ে যাবেন, বা ওই যেই অ্যাকাউন্ট করছেন ওই অ্যাকাউন্টটা বদলায় ফেলাবেন, ঠিক আছে? এই ভিডিওটা সবাইকে শেয়ার করেন, না হলে কিন্তু অনেক বড় ভুল করে ফেলাবে, তারা কিন্তু পরে কান্দাকান্দি করবে, কান্দাকান্দি করে কোনো লাভ নেই। অনেক সময় কিন্তু সিম আপনাদের প্রয়োজন পড়ে, কিন্তু প্রয়োজনের সময় যদি কাজ না করতে পারেন তাহলে কিন্তু সব শেষ। অনেক টাকা রয়েছে এখন, যে দুই তিন লাখ টাকার মতো রয়েছে সেলফিনে, এখন সে কোনো ট্রানজ্যাকশন করতে পারতেছে না সিক্ত সিম বলে মালয়েশিয়ায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদেরকে এখানে রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর একটি জরুরি এলান আমি বারবার বলে যাচ্ছি, সেটা হচ্ছে আপনার সিমটি যদি আপনার বিদেশে নিয়ে যান, আপনার কাছে থেকে থাকে, তাহলে মাঝে মাঝে আপনার দুই এক মাস পরে বা তিন মাস পরে বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম রিচার্জ করে থাকুন। তাতে হবে কি, আপনার সিমটা নষ্ট হবে না, আনঅ্যাক্টিভ থাকবে না, আপনি যে কোনো সময় চাইলে রোমিং করতে পারবেন। ওই গ্রামীণ গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল চারটা সিমের কথাই বলতেছি। আপনার পোস্টপেড ওগুলো বাদ এবং টেলিটক এবং স্কিটো বাদ, এগুলো তো নিয়ে যাওয়ার কোনো মানেই হয় না, কোনো কাজ হবে না। এই এগুলো করবেন পুনরায়। আর চারশো পঞ্চাশ দিন যদি মধ্যে আপনি রিচার্জ না করেন তাহলে কিন্তু আপনার সিমটির বায়োমেট্রিক বাতিল হয়ে যাবে, আপনি আর সিমটা পুনরায় আর কোনো সময় ব্যবহার করতে পারবেন না, এটা রিপ্লেসে চলে যাবে। এটা অন্য ব্যক্তি, এটা রিপ্লেস হওয়ার পর অন্য কোনো ব্যক্তি যদি তার আইডেন্টি কার্ড দিয়ে কিনে ফেলে তাহলে আপনার কিন্তু আর কাজ হবে না, আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন, সাবধান। আর দ্বিতীয়ত যে পরামর্শ সেটা হচ্ছে আপনারা আপনাদের সাথে নেওয়া সিমটি দীর্ঘদিন ফেলে রাখবেন না। ওই সিমটা আপনারা আপনার মোবাইলে রাখ লাগিয়ে রাখবেন, যাতে সিমটি ফিজিক্যাল মানে ওই প্লাস্টিকটা নষ্ট না হয়ে যায়। আমি পূর্ণ নির্দেশনা আপনাদেরকে দিয়ে রাখছি, খবরদার সিমটি কখনো দীর্ঘদিন ফেলে রাখবেন না, তাহলে কিন্তু এটা ফিজিক্যালভাবে ড্যামেজ হয়ে যায়, মানে ওই প্লাস্টিকটা নষ্ট হয়ে গেলে র্যাবন এবং ওই তাতালে কোনো কাজ হবে না। তো সুতরাং এই দুইটা মনে রাখবেন, রিচার্জ করবেন এবং সিম রোমিং না করলেও ভিতরে ভরে রাখবেন মোবাইলে।